Horror স্টোরির নাম jongoler vitore ora। Arif, বয়স 21, কৌতূহলী, সাহস দেখাতে চায়। নীলা, বয়স 20, ভীতু কিন্তু তীক্ষ্ণ বুদ্ধির। কলেজের Study Tour, একটা পাহাড়ি এলাকায় যাচ্ছিল ওরা বাসে করে। হঠাৎ করে মাঝ রাস্তায় বিকট শব্দ। বাস থেমে গেল। ড্রাইভার বলল,
ইঞ্জিন নষ্ট, ঠিক হতে সময় লাগবে।
চারপাশে শুধু ঘন জঙ্গল, নেটওয়ার্ক নেই। সব স্টুডেন্ট একসাথে রাস্তার পাশে jongoler ধারেই বসে পড়ল। কেউ কাঠ জোগাড় করল, একটা bonfire জ্বালানো হলো। আগুন জ্বলছে, কিন্তু jongoler ভেতরটা অস্বাভাবিকভাবে চুপচাপ। না পাখির ডাক, না পোকামাকড়ের শব্দ। আরিফ ফিসফিস করে নীলাকে বলল,
চল একটু ভেতরে যাই, দেখি কিছু পাওয়া যায় কিনা।
নীলা না করতে চাইল, কিন্তু আরিফের জেদ। কাউকে কিছু না বলেই দুজন jongoler ভেতরে ঢুকে পড়ল। 10 মিনিট, 20 মিনিট, হঠাৎ ওরা বুঝল পেছনের আগুনের আলো আর দেখা যাচ্ছে না। চারদিকে শুধু গাছ, সব গাছ একই রকম। নীলা বলল,
আরিফ, আমরা কি রাস্তাটা হারিয়ে ফেলেছি?
ঠিক তখনই ওদের পেছনে পাতা মাড়ানোর শব্দ। আরিফ ঘুরে তাকাতেই দেখল একটা মানুষের মতো ছায়া, কিন্তু পা মাটিতে লাগছে না। ছায়াটা ধীরে ধীরে বলল,
ফিরে যাওয়ার রাস্তা আর নেই।
হঠাৎ আলো জ্বলে উঠল। ওরা দেখল একটা বিকৃত মুখ, চোখ দুটো একদম ফাঁকা, মুখ থেকে কালো তরল গড়াচ্ছে। নীলা চিৎকার করতে গিয়েও পারল না, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। ভূতটা বলল,
যারা jongoler ডাকে সাড়া দেয়, তারা আর আগুনের কাছে ফিরে যায় না।
আরিফ দৌড়াতে শুরু করল নীলাকে টানতে টানতে, কিন্তু যত দৌড়ায় জঙ্গল তত গভীর হয়। হঠাৎ ওরা একটা পুরনো কাঠের খুঁটি দেখল।
ওটা কলেজের ব্যাগ!
ভেতরে ID card.
ID card, ওদের কলেজের, তারিখ লেখা, 7 বছর আগের Study Tour। নীলা কাপা গলায় বলল,
আরিফ, ওরা সবাই এখানেই হারিয়েছিল।
হঠাৎ বনফায়ারের আলো দেখা গেল। আরিফ আনন্দে দৌড় দিল, কিন্তু নীলা থেমে গেল, কারণ আগুনের পাশে দাঁড়িয়ে থাকা স্টুডেন্টদের ছায়া নেই। ঠিক তখনই ভূতটা নীলার কানে ফিসফিস করে বলল,
ওরা আর মানুষ নেই।
পরদিন সকাল, বাস ঠিক হয়ে গেছে, সবাই উঠে বসেছে। গণনায় দেখা গেল একজন কম। আরিফ চুপচাপ বসে আছে, তার চোখের নিচে কালো দাগ।